আজ যখন বিশ্বজুড়ে পরিবেশ বিপন্ন, সেই সময় অত্যন্ত সময়োপযোগী ‘পরিবেশ রক্ষা করো’ এই আহ্বান দিয়ে কলকাতার বুকে পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, বেলগাছিয়া বিজ্ঞান কেন্দ্র ও বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক বিজ্ঞান মেলা ও প্রদর্শনী। পাঁচই জানুয়ারি মেলা শুরু হয়, শেষ হয় সাতই জানুয়ারি। প্রথম দিন বেল বিশ্ববিদ্যালয়ের প্রাণী চিকিৎসার ক্লিনিকের সামনে থেকে একটি পদযাত্রার সূচনা হয়। তার আগে সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযানের ব্যাটন তুলে দেন বিজ্ঞান মঞ্চের কলকাতা জেলা কমিটির সম্পাদক শেখ সুলেমান মেলা কমিটির সম্পাদক অনিন্দ্য চৌধুরীর হাতে।
সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযানের ব্যাটন গ্রহণ করবেন এবং তার মাধ্যমে আমাদের এই মেলার এই যে মিছিল তার শুভ সূচনা হবে। আমি অনুরোধ করব শেখ সোলেমানকে অনিন্দ্য চৌধুরীর হাতে এই ব্যাটন তুলে দেওয়ার জন্য।
এরপর পদযাত্রা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হয়ে বেলগাছিয়া রোডের কিছুটা পরিক্রমা করে কমিউনিটি হলের আগে বাংলার বিজ্ঞান চর্চার মণ্ডপ পর্যন্ত প্রদক্ষিণ করে। বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন মেলা কমিটির প্রধান পৃষ্ঠপোষক উপাচার্য অধ্যাপক শ্যামসুন্দর দানা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পতাকা উত্তোলন করেন সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যাপক প্রদীপ কুমার মহাপাত্র। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পর বাংলার বিজ্ঞান চর্চার মণ্ডপের ফিতে কেটে মেলার উদ্বোধন করেন জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধিকর্তা ডক্টর ধৃতি ব্যানার্জি। এরপর তিনি গোটা মণ্ডপ ঘুরে দেখেন। উদ্বোধনী ভাষণে ধৃতি ব্যানার্জি বলেন,
Today we are at the crossroads where humanity and nature sway in a delicate dance for the survival. Our ancestors have cherished nature, wonders, seeing divinity in its cycles, weaving myths in the honor of its gods and goddesses. আমরা বরাবর শক্তি পুজো করে এসেছি, ঠাকুর দুর্গা ঠাকুর পুজো করি, সিংহ, বাঘ, মহিষাসুর বা পিকক্স, মানে ময়ূর, হাঁস সব দিয়ে করে করি। আবার সেগুলোকে আমরা মেরে খেয়েও খেয়েও ফেলি। So they live in harmony, taking away only what was needed. But time has shifted our focus to material gains, altering our bond with the nature today. The consequence, in fact, that we face reflect a shift from reverence to insatiable greed resonating in environmental distress. আজকে not only যে আমরা জানি না কি হচ্ছে, আমরা সবাই কিন্তু জানি what is happening around us, আমাদের আশেপাশে কি হচ্ছে। এই যে আজকে ডিসেম্বরের জানুয়ারি মাসের, in the middle of January, অথচ এখন এত গরম হচ্ছে যে ফ্যান চালালে ভালো হয়।
মেলায় বিশেষ আকর্ষণ ন্যাশনাল কাউন্সিল ফর সায়েন্স মিউজিয়ামের রকমারি বিজ্ঞান প্রদর্শনী, যা খুবই শিক্ষণীয়। বিজ্ঞানকে কিভাবে জানা যাবে সেই সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শ্যামসুন্দর দানা তুলে ধরেন বিশ্ববিখ্যাত ব্রিটিশ স্ট্যাটিস্টিশিয়ান কার্ল পিয়ারসনের বিখ্যাত একটি উক্তি।
বিখ্যাত ব্রিটিশ স্ট্যাটিস্টিশিয়ান Carl Pearson, ওনার একটা বিখ্যাত উক্তি এই বিজ্ঞান নিয়ে, এটা ভালো করে শুনবেন, তাহলে আর বেশি কিছু বলার দরকার পড়বে না। কিন্তু আজকাল কেউ বেশি কথা শুনতেও চায় না, এটা আমার অভিজ্ঞতা। There is no shortcut to truth. Understand? There is no shortcut to truth. No way to gain knowledge of the universe except through the gateway of scientific method. Scientific method ছাড়া আপনি বিশ্বকেও জানতে পারবেন না, কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন না। আর কোনো শর্টকাট পৃথিবীতে মেথড নাই যেখানে সত্যের কাছে আপনি পৌঁছাতে পারবেন। এই যে বিখ্যাত স্ট্যাটিস্টিশিয়ান কার্ল পিয়ারসন কবে বলে গেছে, যাকে আমরা বলি যে পিয়ারসন কোরিলেশন কোফিসিয়েন্ট, সেইটা কিন্তু আমি মনে করি আজও একশো ভাগ সত্য। কিন্তু আমার ছাত্রছাত্রীর কাছে বিশেষ আবেদন, এই কথাটা মনে রাখবেন, তবেই আমরা বিজ্ঞান আপনারা চর্চা করতে পারবেন।
এদিন মেলায় অন্যতম আকর্ষণ ছিল বঙ্গীয় বিজ্ঞান পরিষদের সহযোগিতায় আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক বিজ্ঞান মেলা ও প্রদর্শনী দু হাজার চব্বিশের উদ্যোগে বাংলায় বিজ্ঞান চর্চার এক অসাধারণ মণ্ডপ, যেখানে তুলে ধরা হয় বিজ্ঞানের ইতিহাস, বাঙালি প্রখ্যাত বিজ্ঞানীদের সংক্ষিপ্ত ইতিহাস, চিকিৎসা ও জীবন বিজ্ঞানের কথা, গণিত ও রাশিবিজ্ঞানের কথা, কারিগরি বিজ্ঞানের কথা। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের শিল্প ভাবনা সম্পর্কে খুব সুন্দর একটি কাহিনী তুলে ধরেন বঙ্গীয় বিজ্ঞান পরিষদের সভাপতি ডক্টর সুমিত্রা চৌধুরী।
আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কথা আমরা না বলে পারি না। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় আসার অনেক আগে আঠারোশো বিরানব্বই সাল থেকে একটা তৈরি চাইছেন যে সাহেবদের যেমন দেশে যেমন শিল্প তৈরি হয়, আমাদের দেশে আমাদের কাঁচামাল দিয়ে শিল্প তৈরি হবে। তিনি মাত্র আটশো টাকা সম্বল করে একদিকে প্রেসিডেন্সি কলেজে পড়াচ্ছেন, তার সঙ্গে গড়ে তুললেন বেঙ্গল কেমিক্যাল, এবং ক্রমশ সেটা একটা বিশাল কারখানা হলো। তার জন্য প্রফুল্লচন্দ্র কী করেছেন, শিল্প প্রতিষ্ঠার জন্য কী করেছেন, একজন ডিএসসি প্রেসিডেন্সির অধ্যাপক সেই যুগে তিনি বাড়ি বাড়ি গিয়ে কাঁচের বোতল সংগ্রহ করেছেন যাতে ওষুধ দেবেন, এবং তিনি রাজাবাজার কসাইখানা থেকে বিনামূল্যে মাংসের হাড়, কাঁচা মাংসের হাড় তুলে নিয়ে এসে নিজের বাড়ির ছাদে পোড়াতেন, পুড়িয়ে যে ছাইটা হতো সেইটা ক্লাসে নিয়ে এসে তাদের বলতেন, এই তোরা খা, এটা একটা বিশুদ্ধ কেমিক্যাল। ছেলেরা যখন শুনতো কোথা থেকে হয়েছে, একটু নাক সিটকতো, উনি নিজে এক চামচ খেয়ে বলতেন, এই তোদের বিজ্ঞান, এটা তখন ক্যালসিয়াম সালফেট ফসফেট, তোরা এটা খেতে পারলি না। তাহলে এই যে একদিকে তিনি শিক্ষা দিচ্ছেন, শুধু বিজ্ঞান শিক্ষা দিচ্ছেন না, তাদের কুসংস্কার মুক্ত করার চেষ্টা করছেন। রাজাবাজার থেকে হাড়ের গুঁড়ো এনে সেইটাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছেন। এইভাবে ওনার ওপর নির্ভর করে দেশে বহু শিল্প তখনকার দিনে গড়ে উঠেছিল।
মেলায় ছিল বিভিন্ন সংস্থার স্টল, যেখানে তুলে ধরা হয়েছে বিজ্ঞান সম্পর্কিত নানাবিধ বিষয়। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার স্টলে দেখা গিয়েছে জীববৈচিত্র্যের নানা ধরনের সংগ্রহ। পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের বেলগাছিয়া ক্যাম্পাস হল জীববৈচিত্র্যের খনি, বলেন বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক অধ্যাপক পার্থ দাস।
A বিজ্ঞান পরিষদের যে সমস্ত কর্মকাণ্ড বা যে সমস্ত কর্মশালাগুলো হয়, আমি দেখেছি সেখানে স্কুলের ছাত্রছাত্রীদের অ্যাক্টিভ পার্টিসিপেশন। বিজ্ঞান দরকার, এটা ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি, স্কুল কলেজ সমস্ত সেক্টরেই এগুলো বলা হয়, কিন্তু এখানে হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, আমি কয়েকটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করে দেখেছি, এটা একটা অভিনব। আমাদের এই বেলগাছিয়া ক্যাম্পাস একটা বায়োডাইভার্সিটির খনি। পশ্চিমবঙ্গের কলকাতার বুকে একটা মানে হৃদযন্ত্র, যেখানে আসলে জুলজিক্যাল, বোটানিক্যাল সব ধরনের স্পিসিস এবং কি অনেক এক্সটিংক্ট মাইগ্রেটরি বার্ডও আমার এখানে পাওয়া যায়।
এদিনের অনুষ্ঠানে স্মরণিকার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শ্যামসুন্দর মেলা কমিটির সম্পাদক অনিন্দ্য চৌধুরী বলেন,
আমরা মনে করি বিজ্ঞান কোনো বিষয় নয়, এটি একটি পদ্ধতি। এই পদ্ধতির মধ্যে দিয়ে গেলেই মানুষ তথা সমাজ বিজ্ঞান মনস্ক হবে।
প্রাণীবিজ্ঞান অনুষদের পরজীবী বিজ্ঞান বিভাগের এক প্রয়োজনীয় স্টলে পরজীবী সংক্রান্ত নানা ধরনের বিষয় তুলে ধরা হয়।
অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে এটা সমস্ত যে বাংলায় বিজ্ঞান চর্চার যে বিষয়টি, সাধারণত সত্তর শতাংশ মানুষ কৃষিজীবী, তার মধ্যে প্রাণী ও মৎস্য সেটাও জড়িত রয়েছে।
সেই বিষয়ে আলোকপাত করেন অধ্যাপক ডক্টর সৌমিত্র পণ্ডিত।
তার মধ্যে আমাদের প্রাণীবিজ্ঞান বা প্রাণীবিজ্ঞান অনুষদের তরফ থেকে এই স্টল, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে পরজীবী বিজ্ঞান বিভাগের বিভিন্ন স্যাম্পেল রয়েছে, যেটা একটা জুনোটিক অর্থাৎ মানুষের রোগ ছড়ায় সেই সমস্ত, যেটা প্রাণী এবং মানুষে দুটোতেই সমানভাবে রোগ ছড়ায়, সেই সমস্ত রোগ কীভাবে ছড়ায় তার একটা সাইকেল দিয়ে আমাদের যেহেতু স্কুল ছাত্ররা এখানে আসবে তাদেরকে যাতে সহজে বুঝতে পারে সেই জন্য এই স্টলগুলো আমরা রেডি করেছি। তার মধ্যে এখানে দেখুন যে বিভিন্ন ধরনের হোস্ট অর্থাৎ পোষক যারা এই রোগগুলোকে বহন করে এক প্রাণী থেকে মানুষে মানুষের প্রাণীতে ট্রান্সমিট করে, তাদের এখানে দেওয়া আছে চার্ট। ওখানে দেখুন একটা ফ্যাসিওলা, যেটা কিনা যকৃৎ কৃমি আমরা জানি, সেই যকৃৎ কৃমির একটা চার্ট দেওয়া রয়েছে, সে কীভাবে জীবনচক্র তৈরি হয় বা তাদের যে ইম্পর্টেন্স রয়েছে সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে হচ্ছে মশা, যে বিভিন্ন ধরনের মশা, যেটা আমরা জানি যে ম্যালেরিয়ার জন্য মশা তার ট্রান্সমিট করে, এবং সেই মশার জন্য তাদের যে কি জীবনচক্র তার একটা এ তুলে ধরা হয়েছে এখানে, তার লার্ভা কেমন দেখতে হয়, অ্যাডাল্ট কেমন দেখতে হয়, সেগুলোকে আমরা বোঝানোর চেষ্টা করছি। তারপর যে আমরা মাংস খাই, মাংস দ্বারা যে সমস্ত রোগ পরজীবী ঘটিত রোগ ট্রান্সমিট হয় মানুষের ক্ষেত্রে, সাধারণত পর্ক, বিফ এগুলো দিয়ে, সেই চ্যাপ্টা কৃমি তার কিছু নমুনা কেমন দেখতে হয় আমরা সেগুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে সহজে বুঝতে পারি আমরা যে কোন ধরনের কৃমি রয়েছে চ্যাপ্টা কৃমির।
মৎস্য বিজ্ঞান অনুষদ পশ্চিমবঙ্গ প্রাণী মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা এই স্টল দিয়েছি, মূলত ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে যে আমাদের মাছ চাষ করেও কীভাবে আগামী দিনে যুবক যুবতীরা স্বয়ংসম্পূর্ণ হতে পারে এবং মাছ চাষে কী বিষয়গুলো চলে, কীভাবে মাছের মধ্যে খাদ্য পিরামিড কীভাবে থাকে, কী কী ধরনের মাছ হয়, এগুলো আমাদের মূলত দেওয়া।
একইভাবে মৎস্যবিজ্ঞান অনুষদের স্টল নজর কেড়েছে বিজ্ঞান মেলায়। মাছ চাষের বিষয়ে আলোকপাত করেন অধ্যাপক ডক্টর সূর্যকান্ত সাউ।
এটাকে পাথেয় করেও তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে।
বাইশটি বিদ্যালয়, তিনটি মহাবিদ্যালয়, তিনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি বিজ্ঞান নানা উদ্ভাবনী মডেল বিজ্ঞান মেলার প্রধান আকর্ষণ। ঐতিহাসিক এশিয়াটিক সোসাইটি, মহাকাশ গবেষণার ক্ষেত্রে সারা বিশ্বে সাড়া জাগানো সংস্থা ইসরো, ভারতীয় প্রাণী সর্বেক্ষণ, ভারতীয় বন সর্বেক্ষণ, ভারতীয় উদ্ভিদ সর্বেক্ষণ, National Council of Science Museum, জাতীয় কলেরা ও অন্ত্ররোগ সংস্থা, ভারতীয় কৃষি গবেষণা সংস্থার বিভিন্ন সংস্থার অভূতপূর্ব অংশগ্রহণ এই মেলার উপযোগিতা অনেকাংশে বাড়িয়ে তুলেছে। পাশাপাশি তারামণ্ডল দূরবীনে আকাশ দেখা, কুসংস্কার বিরোধী যুক্তিবাদী প্রদর্শনী, রান্নাঘরে বিজ্ঞান, হ্যাম রেডিও, বিবর্তনের ইতিহাস, খাদ্যে ভেজাল নির্ণয়ের মতো বিষয়গুলি মানুষের মনে কৌতূহল জাগায়। বেলগাছিয়া থেকে অনিরুদ্ধ পালের রিপোর্ট, Sangbad Prabhakar Times.